এখানে আমি চারটে ডিম সেদ্ধ করার জন্য রেখে দিচ্ছি। আমি আমার প্রয়োজন মতো ডিম নিয়েছি, আপনারা কম বেশি করে নিতে পারেন। ওপর থেকে একটু লবণ ছড়িয়ে দিচ্ছি। এবার চারটে ডিম আমি সেদ্ধ করে নেব। Hello friends, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আজকে আমি দারুণ স্বাদের একটা ডিমের রেসিপি শেয়ার করছি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর অল নোটিফিকেশান বেল অন করে দেবেন, যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। তো ডিমটাকে আমি প্রথমে চেরা লাগিয়ে নিলাম। চেরা লাগিয়ে নিলে কি হয়, মশলাগুলো কিন্তু ভালো মতো ডিমের ভেতরে ঢুকে যায়। তারপরে এখানে আমি গোলমরিচ আর নুন দিয়ে ডিমটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো ভালো করে মাখিয়ে নেওয়ার পর এটাকে পাঁচ মিনিটের মতো একটু রেস্টে রেখে দেবো, তাহলে ভালো করে কিন্তু নুনটা ডিমের ভেতরে ঢুকে যাবে। তো পাঁচ মিনিটের রেস্টে থাক। এবার কড়াইয়ের দিকে যাচ্ছি। কড়াইয়ে আমি দুই থেকে তিন টেবিল চামচ সাদা তেল নিয়ে নিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে আমি ডিমগুলোকে দিয়ে দেব। তো ডিমগুলো আমি খুব লাল লাল করে ভাজবো না, এটা জাস্ট একটু হালকা এপিট ওপিট করে নেবো, তারপরেই কিন্তু উঠিয়ে নেব। তো ডিমগুলো আমার হালকা ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। তো আপনারা আপনাদের প্রয়োজন মতো ডিম নিয়ে নিতে পারেন। এখানে আমি চারটে ডিমের বানাচ্ছি। তো ডিমগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এখন চারটে ডিমের জন্য আমি দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো পেঁয়াজটা একটু আমি রাফলি চপ করে নিচ্ছি, খুব মিহি করে কুচোবার কিন্তু দরকার নেই, যেহেতু এটা মিক্সিতে দেব। তো পেঁয়াজটা কুচানো হয়ে গেলে এটাকে মিক্সিতে দিয়ে দিলাম। সাথে তিন থেকে চারটে রসুনের কোয়া দিয়ে দিলাম, এক ইঞ্চি আদা দিয়ে দিলাম আর দশ থেকে পনেরোটা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব কটাকে আমি পেস্ট বানিয়ে নিলাম। এবার যেই তেলে ডিম ভেজেছিলাম ওটাতে আরও আমি এক টেবিল চামচ তেল অ্যাড করেছিলাম। তারপরে মিক্সিতে যে মশলাটা পেস্ট করলাম সেটা অ্যাড করে দিলাম। আর মিক্সিটা ধুয়ে সামান্য একটু জল অ্যাড করে দিলাম। আর মিক্সিতে যখন মশলাটা পেস্ট করেছিলাম যে গোলমরিচটা দিয়েছিলাম, আপনারা চাইলে গোলমরিচের পরিমাণ বেশি কম করে নিতে পারেন। এখানে আমি পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম আর একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা অ্যাড করে দিচ্ছি। এভাবে কিন্তু এই সময় পেঁয়াজ কুচিটা অ্যাড করে দিলে খেতে খুব টেস্টি হয়। তো এটাকে ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না এটা থেকে তেল বেরিয়ে আসছে। তো এটা কষানো হচ্ছে, সাইড থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন একটা মশলা বানিয়ে নেব। পাঁচ থেকে ছয় টেবিল চামচ আমি এখানে দই নিয়ে নিয়েছি, টক দই। তার মধ্যে দুই টেবিল চামচ আমি কাজু বাটা অ্যাড করে দিচ্ছি। এবার ভালো করে সবটাকে মিশিয়ে নেব বা ফেটিয়ে নেব দইটার সাথে।
এখন এদিকে আমার পেঁয়াজটা কষানো হয়ে গেছে। পেঁয়াজটার মধ্যে আমি দই আর কাজুর পেস্টটা দিয়ে দিলাম, আর বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম যাতে মশলা কোনো কিছু ওয়েস্ট না হয়। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না আবার মশলাটা থেকে তেল ছেড়ে আসছে। যেহেতু কাজু আছে ওই জন্য কিন্তু মাঝে মাঝে নেড়ে দিতে হবে, নাহলে তলায় লেগে যেতে পারে। মশলাটা আমার অনেকটাই কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় আমি আবার হাফ টিস্পুন গোলমরিচ অ্যাড করে দিলাম। আবার ওটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এখানে হাফ বাটির মতো আমি জল দিয়ে দিলাম। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, এই রান্নাটা একটু মাখা মাখা হবে ডিমের এই কারিটা। আর এখানে আমি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা কিছু কিন্তু ব্যবহার করিনি, আর হলুদও কিন্তু ব্যবহার করিনি। ডিমগুলো আমি অ্যাড করে দিলাম। এবার সামান্য পরিমাণ চিনি অ্যাড করে দিলাম ব্যালেন্স করার জন্য, যেহেতু টক দই দিয়েছিলাম। সব কিছু একবার ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট একটু কুক করে নেব যাতে মশলা ডিমের ভেতরে ভালো মতো ঢুকে যায়। দুই থেকে তিন মিনিট পর ফিরে এলাম। এখানে কিন্তু আমি কোনো গরম মশলা ব্যবহার করিনি, যাতে গোলমরিচের ফ্লেভারটা ডিমের মধ্যে থাকে। গ্যাসের ফ্লেম অফ করে এটাকে সার্ভ করে নিচ্ছি। ফ্রেন্ডস, রেসিপিটা যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। এইভাবে অবশ্যই একবার ডিম মরিচ বানিয়ে দেখবেন। রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই খেতে কিন্তু দারুণ লাগে। পুরো রেসিপিটা আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।